আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আসুন আপনাদের এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেই। আসলে ব্যাপারটি হচ্ছে, কোনো উদ্ভিদ সম্পর্কে খুব ভালোভাবে না জেনে যদি আমরা সেই উদ্ভিদ থেকে উপকার নেওয়ার চেষ্টা করি, তাহলে এর থেকে ক্ষতির পরিমাণটাই বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ একটি উদ্ভিদের হার্বসে thousands of phytochemicals, phytochemicals mean যেগুলি উদ্ভিদ তার নিজের ভিতরে ক্যারি করে, এরকম হাজার হাজার থাকতে পারে। ছোট্ট একটা হার্বসের মধ্যে অনেক অনেক ওষুধ থাকতে পারে, যেগুলি আপনার জন্য ক্ষতির কারণও হতে পারে, যেগুলি আপনার জন্য উপকারের কারণও হতে পারে। এমনও কিছু সময় থাকতে পারে যে এই সময়ের জন্য হয়তো এই ফাইটোকেমিক্যালস আপনার জন্য উপকারী নয়। তো এই জন্য উদ্ভিদ সম্পর্কে আগে খুব ভালো মতো জানতে হবে এবং তারপরে সে উদ্ভিদে কি কি থাকে সেগুলি আমাদেরকে ব্যবহার করা শিখতে হবে। অন্যথায় আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিপদে পড়তে পারি। এই যে আজকে যেটির সাথে পরিচয় করাচ্ছি, এটিকে বাংলায় বলে আলকুশি। খুবই ডেঞ্জারাস হয়। এর যে গায়ে দেখতে পাচ্ছেন যে এই যে হুলের মতো, একে বাংলায় বলে আলকুশি এবং এর আঞ্চলিক অঞ্চলভেদে এর আরো সুন্দর নাম আছে, বান্দর হোলা, বিলাই খামচি, বিছুটি, নানান ভাবে একে পরিচিত করা যায়। এটার নাম হচ্ছে, এটাকে সর্বসম্মতিক্রমে এটার নাম ছিল হচ্ছে আলকুশি। তো দেখতে পাচ্ছেন এই যে ফলটি, এই সিটপটটি ফেটে গেছে এবং এখানে এই যে একটি বীজের মতো দেখা যাচ্ছে। তো এর ক্ষতিকর দিকটি যদি আপনাদের কাছে আগে বলি, তাহলে হচ্ছে এই উদ্ভিদটি যেমন উপকার করে তেমনি ক্ষতি করে। তো ক্ষতিকর দিকের প্রধান ব্যাপার হচ্ছে প্রচন্ড হুল এই উদ্ভিদের যে উপরের বা সিটপট মানে উপরের অংশে থাকে। তো হুলের সংস্পর্শে যদি আপনি কখনো যান, তাহলে হুল আপনার চামড়ায় ঢুকে ভেঙে যাবে এবং সেখান থেকে প্রচন্ড প্রদাহ, জ্বালা পোড়ার সৃষ্টি হবে। কারণ হলো এই উদ্ভিদের যে সিটপট এবং এই উদ্ভিদের যে পাতা, এই পাতা অ্যাসিটাইল কোলিন এবং সেরোটোনিন নামক এক ধরনের ফাইটোকেমিক্যালস কন্টেইন করে, যা হিস্টামিনের সাথে মানে আপনার হিস্টামিন রিলিজকে বাড়িয়ে দেবে, যেখান থেকে আপনাদের চুলকানির উদ্বেগ হবে এবং এই চুলকানি খুব খুব তাড়াতাড়ি খুব সহজেই নির্মূল করা যাবে না এবং যারা অ্যালার্জির রোগী, হাইপার সেন্সিটিভিটির কারণে তাদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
তো এই উদ্ভিদকে খুব সহসা বানর এর কাছে আসে না। এটি যখন বনে জঙ্গলে তৈরি, মানে এটি যখন জন্ম হয় বা এই উদ্ভিদ থেকে যখন ফল আসে তখন বানরের ধারে কাছেও আসে না। কিন্তু এই ফলের চারপাশে যখন এই ফলটি পরিপক্ক হয়ে যায় তখন বাতাসের মাধ্যমে এর এই রোমগুলি ছড়িয়ে পড়ে বা এই হুলগুলি ছড়িয়ে পড়ে, বাতাসে ছড়িয়ে পড়ে। তো তারপরে এই ফলটি নিচে পড়ে যায়, তখন বানর এই ফলের বীজটি খায় এবং এই ফলের বীজে রয়েছে প্রচন্ড রকমের উপকারিতা, অনেক অনেক মিনারেলস ক্যারি করে। এই যে বান্দর হোলা বা বিলাই খামচি, এর এই যে মিউকিউনা প্রুরিয়েন্স, এটা হচ্ছে এর বৈজ্ঞানিক নাম। তো এই মিউকিউনা প্রুরিয়েন্সের যে সিডটি হয়, এটি বা বীজটি অনেক ধরনের ফাইটোস্টেরল কন্টেন্ট করে। তার মধ্যে যদি বলি স্টেরোইক অ্যাসিড, ফেনোলিক অ্যাসিড, বিভিন্ন রকমের অ্যাসিড এবং নিউট্রিশনাল ভ্যালু প্রচণ্ড। যে কারণে এই ফলের যে গুঁড়া, যদি এই বীজকে গুঁড়া করে বিভিন্ন ইনসেক্ট বাইটের এগেনস্টে লাগাতে পারেন, ও ভীমরুল, মৌমাছি এরকম কামড়ে যদি এখানে লাগিয়ে দেওয়া হয়, সেই ব্যথা খুব সহসাই উপশম হয়। এবং যদি এই ফলকে গুঁড়ো করে আমরা যদি দুধের সাথে খাই, তাহলে কোনো রকম এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটাতে হবে কি, আমাদের স্পার্ম কাউন্ট বাড়িয়ে দেবে, যে কারণে আমাদের শরীর মন প্রফুল্ল থাকবে। এবং অনেকেই বলে থাকেন যে এই আলকুশি ফলের যে বীজটি হয়, এই বীজের গুঁড়ো মানে নিয়মিত খেলে চিরযৌবনা বা এভারগ্রিন থাকার একটা সম্ভাবনা অনেকভাবেই সাইন্টিফিক এভিডেন্সে পাওয়া যায়। তো আশা করি আপনাদেরকে একটি জংলি বনো একটি উদ্ভিদ, যেটাতে প্রচন্ড ক্ষতিও করে এবং প্রচন্ড উপকারও করে, এমন একটি উদ্ভিদের সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং উদ্ভিদকে ভালোবাসবেন এবং উদ্ভিদের থেকে সতর্কও থাকতে হবে। প্রপারলি একটি উদ্ভিদ সম্পর্কে জেনে তারপরে সেটি ব্যবহার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।